মুফতি করিম নেতার মত নেতা বরিশালে সবাই বলে তিনি নগর পিতা মুফতি বরিশালে সবাই বলে তিনি নগর পিতা রায় নিয়ে তাই করোনায় মন চাইলে যাতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা রাজপথে তাকাও দেখতে কিছু পাও রাজপথে তাকাও দেখতে কিছু পাও চাঁদাবাজির দোকানদার সব পালাও কত নেতা এলো গেল বরিশালে ভাই মুফতি ফাইজুল করিমের মতো কেহ নাই সদযোগ্য যোগ্য কে বায়াছে। আর সন্ত্রাস মাধ মুক্ত বরিশাল গড়া বেড়ায় শোনাতে কেন তাল বাহানা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা বলছি শোনো শোনো নয় অজুহাত কোন বলছি শোনো শোনো নয় অজুহাত কোন ন্যায্য দাবি ভিক্ষা চাইনি সত্যটাকে জানো গরিবী দুঃখীর সুখে দুঃখে যাকে মোরা পায় তিনি মোদের প্রিয় নেতা মুফতি ফয়েজ ভাই বান বন্যা ঝর হোক না যতই হোক সাইকে চর্ম নাইকে পাবে বরিশালের লোক তবে তুমি কার ইশারায় রায় দিতে পারছ না ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা গণ মানুষ চায় নেই সঙ্গত রায় ঘন মানুষ চায় কোটি প্রাণের দাবি সমস্যা কোথায় আমরা নৈতিকতার কাছে বহু কিছু হারিয়েছি আর কি বাকি আছে বরিশাল নগরবাসী আর করবে নয়া পোষ ষড়যন্ত্র করলে তৈরি হবে জনর

মুফতি ফয়জুল করিম নেতার মতো নেতা বরিশালে সবাই বলে তিনি নগর পিতা রায় নিয়ে তাই করোনা হায় মন চাইলে যাতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা